আপনি কি বিড়াল পালতে পছন্দ করেন? আপনার কি শখের বিড়াল আছে? এবং সে কি আপনাকে এভাবে তার নখগুলো কেটে দিতে কি সহযোগিতা করে একেবারে শান্তশিষ্টভাবে? যদি আপনার একটি শখের বিড়াল থাকে তাহলে আজকের কথাগুলো আপনার জন্য। কারণ এই বিড়াল যদি তার নখগুলো যে অবস্থায় থাকে আপনারা জানেন যে অনেক ভয়ঙ্কর। এই নখগুলো দিয়ে কিন্তু তারা যে দুষ্টামির চলে হোক যেভাবে হোক তারা কিন্তু আঁচড়াতে খুব পছন্দ করে। দেখেন সে কিন্তু একেবারে চুপচাপ তাকে নখ কাটতে সহযোগিতা করতেছে। তো আশেপাশের লোকজন এসে পড়ার কারণে সে এখন কিছুটা কুচিমুচি দিয়ে উঠতেছে, যদিও এতক্ষণ চুপ করে আমাকে সহযোগিতা করতেছে। দেখেন একটু হলো সে কিন্তু দেখেন পাটা টান দিয়েছে অলরেডি, এদিকে চোখও মেলেছে। সে কিন্তু দেখতেছে যেখানে লোকজন মনে হয় যেন ভিড় জমে গেছে, অনেক লোকজন তার সামনে চোখের সামনে বাসতেছে। দেখি হা করো হা করো, যেহেতু হাত এই হা করছে। তো যাই হোক, আসলে কথাগুলো বলতেছিলাম যে এই ক্ষতিকারক নখ দিয়ে যদি সে আঁচড়ায় তাহলে কিন্তু আপনাকে ইঞ্জেকশন নিতে হবে, এবং এটা আপনারা জানেন ইতিমধ্যে নখের আঁচড়ানোর কারণে যে অসুবিধাগুলো হয় খুবই মারাত্মক, যার কারণে আমাদের যতই শখের হোক, এই যে দেখেন এখন লোকজনের আনাগোনা বেড়ে যাওয়ার কারণে সে কিন্তু অলরেডি তাকে নখ কাটতে সহযোগিতা করতেছে না, বরং অশান্ত হয়ে উঠেছে। তার কথা হচ্ছিল আমাকে কেন চেতানো হয়েছে, অশান্ত করা হয়েছে, আমি এখন শত কিছু করলেও এখানে মানব না। তাকে কিন্তু অনেকভাবে বোঝানো হচ্ছে যে না না তুমি ইয়ে করো না। দেখেন অলরেডি লাফ দিয়ে চলে গেছে, তাকে আবার ধরে নিলাম। এখন কিন্তু সে দেখেন যতই চেষ্টা করা হচ্ছে অলরেডি এতক্ষণ তার কাজ হয়ে গেছে, নখগুলো কাটা হয়ে গেছে। নখের মাথা এতটাই আপনার সুচালো, এতটাই ধারালো, আপনার নখ কিন্তু একটু বাঁকা থাকে, যার কারণে একটু সমস্যা হয়।